আমার ছেলের কষ্টটা আমি চোখে দেখতে পাচ্ছি না।
কখনো কখনো আমরা সমাজের এমন নানান পারিপার্শ্বিক ঘটনার সম্মুখীন হই, যার কথা শুনলেই অজান্তেই চোখের কোণায় এক ফোঁটা জল চলে আসে। এবার তেমনই একটি ঘটনার সাক্ষী থাকলাম আমরা। উত্তর চব্বিশ পরগনার পানিহাটির মহেন্দ্রনগর এলাকার বাসিন্দা বছর বারোর কিশোর রোশন ঘোষের সম্প্রতি চিকিৎসকের রিপোর্টে ধরা পড়েছে এক বিরল মারণ রোগ, অর্থাৎ ক্যান্সার। দীর্ঘদিন ধরেই জ্বর, সর্দি, কাশি নিয়ে অসুস্থ ছিলেন এই কিশোর। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরিবারের তরফ থেকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে রিপোর্টে ধরা পড়ে এই মারণ রোগ। এই ঘটনা সামনে আসতেই রীতিমতো মানসিক অবসাদে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। পাশাপাশি গতকাল সন্ধ্যাবেলায় ডাক্তারের সাথে কথা বলে ক্যান্সার আক্রান্ত রোশন ঘোষের মা প্রিয়াঙ্কা ঘোষ যখন বাড়ি ফিরছিলেন, তখন এইচবি টাউনের কাছে একটি অটোতে তার নগদ আঠাশ হাজার টাকা হারিয়ে যায় বলেও জানান তিনি। যদি কোনো সহৃদয় ব্যক্তি তার এই টাকা খুঁজে পান, অবশ্যই ফেরত দেওয়ার আবেদন জানিয়েছেন এবং একই সাথে পাশে থাকারও আবেদন করেছেন রোশন ঘোষের মা প্রিয়াঙ্কা ঘোষ।
আমার ছেলের মার্চ মাস থেকে জ্বর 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 ছিল। তারপর আমি ডাক্তার দেখাই, ডাক্তাররা প্রত্যেকেই বলে যে এটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য জ্বরটা আসছে। তারপরে ওর তখন অনেক ব্লাড টেস্ট করতে দেয়, সেই ব্লাড টেস্টগুলো করি। তখন ওর ব্লাড টেস্টে সবই সবই নেগেটিভ, সবই নেগেটিভ বেরিয়েছে। তারপরে আমি এই গত মহালয়ের আগে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভর্তি ছিলাম। সেখানে ওর গলা থেকে কিছুটা মাংস নিয়ে বায়োপসি করতে পাঠানো হয়েছিল। আমার তৃতীয়ার দিন রিপোর্ট আসলো যে ওর গ্ল্যান্ড ক্যান্সার ধরা পড়েছে। তো আমি তারপরে আবার পেট সিটি করতে দেওয়া হয়েছে, তো পেট সিটিতেও সেই একই সেম রিপোর্ট এসেছে। আজকে ডাক্তারের কাছে আমি গেছিলাম, তো ডাক্তার বলছে যে ওর প্রত্যেকটা প্রত্যেকটা শিরা উপশিরা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, আর ওর এই রক্তগুলো মাথায় গিয়ে জমাট বেঁধে যাচ্ছে। তো ওর অতি দ্রুত কেমোথেরাপি চালু করা দরকার, না হলে এই ক্লটগুলো ভাঙবে না। তারপরে এই ডাক্তারের এই কথা শুনে আসার পথে এইচবি টাউনে আমার আঠাশ হাজার টাকা সমেত ব্যাগ সমেত হারিয়ে গেছে। তো কেউ যদি পেয়ে থাকেন, কেউ যদি পেয়ে থাকেন, আমার বাচ্চাটা ক্যান্সারে আক্রান্ত, তো আপনারা কেউ যদি ওটা পেয়ে থাকেন আমাকে একটু ফিরিয়ে দেবেন। আমাকে একটু ফিরিয়ে দিলে আমার অনেক উপকার হয়।
নাম কি?
মানে যে আপনার
আমার ছেলের নাম রোশন ঘোষ, বারো বছর বয়স।
কত বয়স? আচ্ছা, যদি কেউ ফেরত দিতে চায় বা ধরুন কেউ যদি পেয়ে থাকে তো কিভাবে যোগাযোগ করবে একটু সেটা বলুন।
যদি কেউ ফেরত দিতে চায়, ফেসবুকে এটা পোস্ট করা হয়েছে, ফেসবুকে নম্বর দেওয়া আছে। এছাড়াও আমি একটা নাম্বার দিচ্ছি, nine four seven two six eight two zero double one, এই নাম্বারে ফোন করলেই হবে। কেউ যদি পেয়ে থাকেন দয়া করে আমার ব্যাগটা ফিরিয়ে দেবেন। ওটাতে শুধুমাত্র আমার ছেলের ট্রিটমেন্টের টাকা আঠাশ হাজার টাকা আছে।
মানে ওটাকে আপনার অটোতেই হারিয়েছে?
অটোতেই হারিয়েছে ওটা, অটোর মধ্যেই হারিয়েছে ওটা।
মানে কখন হয়েছে এই এই ঘটনা?
এটা সন্ধ্যে ছটার সময় হয়েছে। আমি ডাক্তার দেখিয়ে ফেরার পথে এসবি থেকে অটোতে উঠেছি আর তখনই এটা হয়েছে। তো কেউ যদি পেয়ে থাকেন দয়া করে আমাকে এটা ফেরত দেবেন, কারণ এটা শুধুমাত্র আমার ছেলের ট্রিটমেন্টের জন্য। আমার ছেলের পুরো শরীরে ক্যান্সার ছড়িয়ে গেছে।
একটা বিষয় জানতে চাইবো যে এই যে মানে ওর যে ক্যান্সার ধরা পড়লো, ডাক্তাররা এখন এই মুহূর্তে কি জানাচ্ছে? মানে এটা কি সা- সারানোর কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে কি?
ডাক্তার একটা কথাই এই মুহূর্তে বলছে যে ওকে যে ওষুধ দেওয়া হচ্ছে সেই ওষুধ শুধুমাত্র নামে, ওর যত তাড়াতাড়ি সম্ভব ওর কেমোথেরাপি চালু করতেই হবে, কারণ কেমোথেরাপি চালু কেমোথেরাপি চালু না করলে কিচ্ছু বলা যাচ্ছে না।
পুরোপুরি ঠিক হবে?
এইভাবেই ওর সমান তালে কাশি হয়, একশো পাঁচের ওপরে জ্বর থাকে, ওর শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, ও সারাক্ষণ ঘুমিয়ে থাকে, ওর বডির দিক থেকেও অনেকটা বেশি ফুলে যাচ্ছে, ওর শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে। যে কষ্টগুলো আমি মা হয়ে চোখে দেখতে পাচ্ছি না, আমার ছেলের কষ্টটা আমি চোখে দেখতে পাচ্ছি না, আর আমি আর চোখে দেখতে পাচ্ছি না।
বেশ, আপনার নামটা একটু বলুন আর আপনার ঠিকানাটা একটু বলুন।
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ, আমি Sodepur মহেন্দ্রনগরে থাকি।